দিয়ে দিয়েছে না, দিলে মাদ্রাসার কিছু ছেলে তার মাদ্রাসা নেই, তার কিছুই নেই, অথচ দেখা যাচ্ছে সে বড় বিললে মুম্বাই ঘুরতেছে। এরম রিপোর্টে একটা দুটো না, মুফতি শফিউল্লাহর কাছে অনেক আছে। আমি নিজে আবার ফোন করে তাদের ছাড়িয়ে নিয়েছি অনেকগুলো ফোনের মাধ্যমে। তাহলে ইসলামটা বাঁচবে কোত্থেকে? ইসালে সব, এটার বিরুদ্ধে লোক অভিযোগ করে। ইসালে সব মানে কি? এই যে কটা কথা শরীয়তের হলো, এইটা আপনি জানবেন কোত্থেকে? চায়ের দোকান থেকে, পঞ্চায়েতের অফিস থেকে, বিডিও অফিস থেকে, থানা থেকে? এগুলো জানবো কোত্থেকে? জানার কেন্দ্রভূমি কোনটা? এই দিনের ইসালে সবের মজমাটা হলো দিন চর্চার কেন্দ্রভূমি। একটা যোগ্য আলেম এনে আধ ঘন্টা আপনারা সারাদিন আপনাদের সংসার কাজ করুন, রাত 9টা থেকে 10টা সকলের বলা থাকবে যে আপনারা 1 ঘন্টা আসবেন, শরীয়তের কিছু মসলা মাসাইল আলোচনা হবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে মুফতি সাহেবকে দেবেন, মুফতি সাহেব তার উত্তরটা দিয়ে দেবে। আর শরীয়তের দুটো আমলিয়াতের কথা হয়ে একটু বাম্মার জন্য দোয়া করা হবে। কেন? বিশ্ব নবী বলেছেন, তোমাদের যারা আত্মীয়রা কবরে চলে গেছে, যারা কবরে চলে গেছে তার জন্য দোয়াটা করবে কে? জানবে কি করে ছেলেরা? তারা তো জানবে না। ফ্রি ফায়ার খেলে, আরে তাস জুয়া এদিক সেদিক করে খেলে, জেনা নেশা, হ্যাঁ? একটা কোরআনের হাফেজ জেনা কার বলে জানে না, তার পরিবেশ সেগুলো পাল্টায়নি। একটা খোদার হাজি, খানে কাবার মেহমান, আমার রসুলের দরবারের মেহমান, তার পরিবেশে জেনা কি তা শেখায়। জেনা মারাত্মক অপরাধ। জেনা করলে এক অবিবাহিত ছেলে হলে 100 ঘা বেত্রা মারতে হবে জনগণের সামনে। আর যদি বিবাহিত লোক যদি জেনা করে